আলাইকুম। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে মান্নাত বুটিক কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা। তিনটা কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্স একটু অর্গেন্ডি টাইপ থাকবে। তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, তিনটা কালারই দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা নতুন আসছে আমাদের কাছে, প্রত্যেকেই কিন্তু অর্ডার করে ফেলবেন যার যে ডিজাইনটা পছন্দ হবে। এটার প্রিন্টের ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। নিচের যে বর্ডার লাইনটা সম্পূর্ণ কিন্তু সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, দেখুন কতটা সুন্দর থাকছে। এবং এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের যে মেইন প্রিন্টটা আছে, মূল বডির যে প্রিন্টটা, এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। এটি প্লাস বডি ক্যাপাসিটি লং থাকবে হচ্ছে 47 প্লাস। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ফুল স্লিভ করে নিতে পারবেন। স্লিভসের পারে এই কাজটা আসবে, সিকোয়েন্স প্লাস হচ্ছে বুটিক্সের কাজটা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডের মধ্যেও আমরা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাব। অনেক সুন্দর করে এই ড্রেসটির মধ্যে কাজ করা হয়েছে। এবং এই ড্রেসটার প্রাইস আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। যদিও এগুলো হচ্ছে 1550, 1650 এমন রেঞ্জে কিন্তু সেল হয়। এটা আসবে হচ্ছে সালোয়ার। দেখেন, দেখিয়ে দিব আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর থাকবে, শুধু সুন্দর না, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার দুইটা পাড়ে বুটিক্সের কাজ করা প্লাস হচ্ছে সুতার কাজ করা। এই যে সুতার কাজ করা আছে, দেখুন এখানে অনেক সুন্দর করে কিন্তু সুতার কাজ করাগুলো আমরা পেয়ে যাব। এবং প্রাইস মাত্র 1300 টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন কালার চার্টগুলো দেখুন, তিনটা কালার দেখাবো, এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এই যে হচ্ছে দোপাট্টার বর্ডার লাইন। আরো একটা কালার আছে। 1300 টাকায় আমরা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি। এই যে এই ড্রেসটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা আকাশি নীল কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। ল্যাভেন্ডার কালার প্রিন্ট দিয়ে ডিজাইন করা হয়েছে, চমৎকার। ওয়াও, এটারও প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এটা সালোয়ার থাকবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাগুলো অনেক সুন্দর করে দোপাট্টাগুলোর মধ্যে কাজ করা হয়েছে। তো যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।